চল ভাই সিগারেট খাই।
না না, আমি সিগারেট খাবো না।
কালকেই তো তোকে সিগারেট খেতে দেখলাম।
না, তুই কালকে ভুলই দেখেছিলি।
ভুল দেখেছি?
আমি সিগারেট খাচ্ছিলাম না, সিগারেট পান করছিলাম।
কি উল্টো পাল্টা বলছিস?
শোন, তুই যখন চার সাথে সিগারেটটা পান করবি না, তখন কী হবে বলতো? তোর চার লিকার আর সিগারেটের নিকোটিন একসাথে মিশে শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হবে, যাতে তোর লিভার, ফুসফুস সব কিছু ভালো থাকবে, ক্যান্সার হবে না। আজ পর্যন্ত দেখেছিস কোনো মেয়েকে টিএসসির সামনে বসে সিগারেট খেতে? ওরা কী করে বলতো? ওরা চায়ের দোকানে গিয়ে চায়ের সাথে সিগারেট পান করে, এই জন্য তোদের ক্যান্সার হয় না। আর ছেলেদের ক্যান্সার বলতো কেন হয়? কারণ ওরা 8টা 10টা সিগারেট খায় দোকানে গিয়ে। ওরা যদি চায়ের সাথে সিগারেটটা পান করতো তাহলে আর ক্যান্সার হতো না। আমি তো মেয়েদের কাছ থেকে বুদ্ধিটা নিলাম। না না, আমি যদি সিগারেট পানই করি চায়ের সাথে পান করব, খালি খালি কখনো আমি সিগারেট পান করবো না। আর আমাকে প্লিজ এই রিকোয়েস্টটা করিস না, প্লিজ না।